পারভেজ হত্যার বিষয়ে র্যাবকে যা জানালেন প্রধান আসামি বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে হত্যার উদ্দেশ্যে নয় বন্ধুর ডাকে সারা দিয়ে মারামারির এক পর্যায়ে ছুরিকাঘাতে পারভেজকে হত্যা করা হয় বলে জিজ্ঞাসাবাদের র্যাবকে এমন তথ্য দিয়েছে মামলার প্রধান আসামি মেহেরাজ বৃহস্পতিবার বিকেলে রাজধানীর উত্তরাই সংবাদ সম্মেলনে র্যাব একের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জাহিদুল করিম এই তথ্য জানিয়েছেন তিনি জানিয়েছেন গাইবান্ধা থেকে মেহেরাজকে গ্রেফতার করা হয়েছে তিনি মামলার প্রধান আসামি মেহেরাজ বলেছে বান্ধবী ফোন করায় বন্ধু বান্ধব নিয়ে পারভেজকে শিক্ষা দেয়ার উদ্দেশ্য ছিল তার তবে মারামারির এক পর্যায়ে নিহত হন পারভেজ পরে পুলিশ থেকে বাঁচতে গা ঢাকা দেন মেহেরাজ কর্নেল জাহিদুল করিম বলেছেন এই ঘটনায় সংশ্লিষ্ট দুই ছাত্রী ও বাকি আসামিদের গ্রেফতারের অভিযান চলছে তাদের ধরতে পারলে পারভেজ হত্যার মূল কারণ জানা যাবে তিনি বলেন আসামিদের রাজনৈতিক পরিচয়কে গুরুত্ব না দিয়ে অপরাধের আসল ঘটনা বের করার চেষ্টা করছে র্যাব এক উল্লেখ্য শনিবার বিকেলে রাজধানীর বনানীতে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে হামলায় নিহত হন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের ছাত্র জাহিদুল ইসলাম পারভেজ তার বাড়ি ময়মনসিংহের ভালুকাই এই ঘটনায় ওই রাতে নিহত পারভেজের মামাতো ভাই হুমায়ুন কবির বাদী হয়ে বনানী থানায় হত্যা মামলা দায়ের করেছেন মামলায় প্রাইম এশিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থী ও বহিরাগত সহ আট জনের নাম উল্লেখ করা হয়েছে অজ্ঞাত আরও বিশ থেকে তিরিশ জনকে আসামি করা হয়